মধ্যে অনেকে হিপ জয়েন্টের ব্যথা যন্ত্রণায় ভুগে থাকেন, বিশেষ করে যুবক যুবতীরা এই হিপ জয়েন্টের ব্যথায় সবচেয়ে বেশি ভুগে থাকেন। যাদের বয়স পনেরো থেকে চল্লিশ বছরের ভিতরে, এরা সবচেয়ে বেশি এই হিপ জয়েন্টের ব্যথা যন্ত্রণায় ভুগে থাকেন। হিপ জয়েন্টের ব্যথা যন্ত্রণা ভোগার অন্যতম প্রধান কারণ হচ্ছে আর্থ্রাইটিস বা বাত। এই বাতের কারণে অর্থাৎ রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে এই হিপ জয়েন্টটা নষ্ট হয়ে যায়, হিপ জয়েন্টের ব্যথা যন্ত্রণা হয়। এছাড়া আমাদের হিপ জয়েন্টে যে ব্লাড ভেসেলস রক্ত সরবরাহ করে, এই ব্লাড ভেসেলস অর্থাৎ এই রক্তনালীটা শুরু হয়ে গিয়ে হিপ জয়েন্টে সঠিক পরিমাণে ব্লাড সাপ্লাই দিতে পারে না, পুষ্টি সাপ্লাই দিতে পারে না। এ কারণে হিপ জয়েন্ট ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে থাকে, হিপ জয়েন্টের হাড়গুলো নেক্রোসিস হয়ে যায় অর্থাৎ পচে যায়। এ কারণে হাঁটা চলাফেরা করতে গেলে হিপ জয়েন্টে